মুসিব না পাই যদি মুসিব না পাই যদি করুণা তোমার অে আমার ওরে হাসো রে তবে আমার শিবতে না পাই যদি মুসিবত না পাই যদি করোনা তোমার খবরে হাস কি হবে আমার আছি গো ডুবে আমি পাপের সাগরে না জানি কি হবে ওপারে হাস আছি ডুবে আমি পাপের সাগরে না জানি কি হবে পারে হাসো রে তোমারি বিনে তোমারি কেমনে হব পারব হাসো রে কি হবে আমার কবরে হাস কি হবে আমার তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ বলেছ সে পথে মিলবে রহ তো দিয়ে দেখিয়ে আলোর পথ বলে সে পথে মিলবে রহ মত কেন যে ভুল পথে আমি কেন যে ভুল পথে আমি করলাম জীবন পা সরে কি হবে আমার কবরে হাসরে হাসো রে কি হবে আমার মুসিবত না পাই যদি মুসিবত না পাই যদি করুণা তোমার কব হাসো রে কি হবে আমার কবরে হাসো রে কি হবে আমার